জানি শাড়ি পরলে কিন্তু আমাকে অনেক বেশি সুন্দর লাগে। তোমরা কমেন্ট বক্সে কে কী বলবে সেটা আমি জানি না ঠিকই, তবে নিজের ওপর অনেক বড় একটা কনফিডেন্স আছে যে আমি যখন শাড়ি পরি অন্যান্য ড্রেসের তুলনায় আমাকে মারাত্মক সুন্দর লাগে গাইস। আর ঠিক সেই জন্যই তো নানান লোকের নানান খারাপ কথা আমি ইগনোর করে চলি। কিছু মানুষ আছে যারা এতটাই নিচে নেমে যাচ্ছে দিন দিন, যারা আমাকে কমেন্ট বক্সে আজকাল এইসব কমেন্ট করে যে সুস্মিতা সবসময় তুমি শাড়ি পরে ভিডিও বানাও না, তোমাকে ঠিক গায়ে লাগে, কোনো সময় কি ওয়েস্টার্ন টাইপের ড্রেস পরতে পারো না, শুনেছি তুমি শহরের মেয়ে গ্রামের বউ হয়েছো, তা বলে কি কোনো সময় নিজেকে পরিবর্তন করতে ইচ্ছা করে না? যেই সব লোকেরা আমাকে এইসব কমেন্ট করে সেই সব লোকেদের একটু বলি, দেখুন দেখুন, আমি আগে কি পরতাম, এখন কি পরি এবং ভবিষ্যতে কি টাইপের ড্রেস পরবো সেই সব ভাবনা চিন্তা করার মতো আমার একটা সুন্দর মাইন্ড আছে। এই মাইন্ড দিয়ে আমি নিজেও ভাবতে পারি যে আমার ঠিক কোন ড্রেসটা পরা উচিত আর কোনটা পরা উচিত না। আরেকটা সব থেকে বড় কথা, আমার ড্রেসিং সেন্স সম্পর্কে চিন্তা ভাবনা করার আপনাকে এবং আপনার মাইন্ডকে অধিকারটা দেয় কে? এতে গ্রাম শহরের কি আছে, আমি শাড়ি পরতে ভালোবাসি তাই শাড়ি পরে ভিডিও করি।